চারিদিকে বেশ কিছু বক্স অফিস কালেকশনের ফিগার ঘুরে বেড়াচ্ছে, এই এত কোটি, এত লাখ, এত লাখ, এত লাখ। আমি একটা জিনিস তোমাদের বলতে চাই, সবাই যে সকল ফিগারগুলো দিচ্ছে খুব একটা বিশ্বাস করো না, কেননা একটু অতি পাকা কিছু জ্যোতিষ টাইপের লোকজন আছে যারা খুব ভালো করে নাকি বুঝে যাচ্ছে বরবাদের ব্যবসা কেমন হচ্ছে। আসলে দুর্ভাগ্যের ব্যাপার এটাই, আমার মনে হয় তাদের চোখে পড়ছে না যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে বরবাদ যেভাবে দাপট দেখাচ্ছে, মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে ওই একই দাপট দেখাচ্ছে। কোথাও কোনো সিট ফাঁকা নেই, কোনো শোয়ের কোনো সিট না। বন্ধুরা, মাল্টিপ্লেক্স চেনে ফার্স্ট ডে এবং সেকেন্ড ডে দুটো দিন মিলিয়ে যে কালেকশনটা এনেছে বরবাদ, এবং এখানে কিন্তু ব্লকবাস্টার সিনেমাজ ইনক্লুডেড আছে, ব্লকবাস্টার সিনেমাজ ধরেই বলছি, টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে যে কালেকশনটা বরবাদ দুদিনে কালেক্ট করেছে 85 লাখ টাকা প্লাস। ভাই, এটা সত্যি একটা ঐতিহাসিক ঘটনা। ঈদের প্রথম দিন মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশন এসেছিল, ঈদের দ্বিতীয় দিন সেটা বেড়ে কোথায় গেছে তোমরাই বলবে। আমি ঈদের দ্বিতীয় দিনের মাল্টিপ্লেক্স চেনের কালেকশন তোমাদের বলছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমেই কমেন্ট করে জানাও ঈদের তৃতীয় দিনে কারা কোথায় বরবাদ দেখছো, কারা কারা দেখার সুযোগ পেয়েছো, কারা কারা এখনো দেখার সুযোগ পাওনি, কারা কারা বন্ধু বান্ধবদের সঙ্গে দেখে আবার এসে ডিসাইড করেছো ফ্যামিলি নিয়ে যাবে, বা কারা কারা একা দেখেছো ভাবছো বন্ধু বান্ধবদের নিয়ে যাবে, এগুলো কমেন্ট করে জানাতে পারো, খুব ভালো লাগবে। তাহলে যেটা জানতে পারছি, গতকাল মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদ তার দ্বিতীয় দিনে almost 50 lakhs rupees gross collection করেছে, 50 লক্ষ টাকা। যে বক্স অফিস ফিগারটা আমাদের কাছে আসছে সেটা হচ্ছে 49,40,000 টাকা গতকালের ডেটে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের কালেকশন। তাহলে যদি প্রথম দুদিনের কালেকশনটা আমরা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি 86,40,000 টাকা ইন 2 ডেজ। এটা কিন্তু আমি গ্রস কালেকশন বলছি, এটা গ্রস কালেকশন। চলো নেট কালেকশন ধরে নিলাম 55 লাখ টাকা, কোথায় 86, আমি চলো কমিয়ে ধরলাম, চলো 55 লাখ টাকা। দুদিনে 55 লাখ টাকা যদি একটা নেট কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে আসে, তাহলে এই এত যে সিঙ্গেল স্ক্রিনগুলো, এখানে কি চলছে বরবাদের দাপট তোমরা তো ফিল করতে পারছো। আজকে কি সিচুয়েশন হয় এটা দেখবার জন্যও আমি ভীষণ এক্সাইটেড। চারিদিকে যে কোনো মাল্টিপ্লেক্স চেনের টিকিট শেষ হয়ে যাচ্ছে, টিকিট নেই, হল মালিকেরা হাত তুলে বলে দিচ্ছেন আমরা টিকিট দিতে পারবো না, টিকিট নেই। তার সত্ত্বেও লোকজন বলছে আমরা মাটিতে বসে সিনেমা দেখবো। হয়েওছে এরকম, গতকালই হয়েছে, মাটিতে বসে সিনেমা দেখেছে, নিজেদের মতন করে চেয়ার ফেয়ার জোগাড় করে নিয়ে ঢুকে পড়েছে। কিছু করার থাকছে না তো, হল মালিকেরও কোথাও একটা এক্সটেন্ড লেভেলে গিয়ে আর কিছু করার থাকছে না। কিন্তু তা সত্ত্বেও আমি একটা কথা বলবো যে একটা হলের একটা সিট ক্যাপাসিটি থাকে, তার থেকে এক্সট্রা যদি ভেরি এক্সট্রা কিছু হয়ে যায় তাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাই সকলকে বরবাদ দেখতে হবে, কিন্তু একটা শোয়ের টিকিট না পেলে নেক্সট শো পর্যন্ত একটু ওয়েট করতে হবে। করছে, সকলেই ওয়েট করছে, দু একটা নিদর্শন এরকম আসছে যারা ঢুকে পড়ছে হলের মধ্যে। এগুলো আবেগ, আসলে কিছু করার নেই। মানে হল মালিকরাও কোথাও গিয়ে নিরুপায় হয়ে গেছেন, দর্শকের ওপরে তো কিছু নয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। কি মনে হচ্ছে, গতকালের ডেটে তো 49 লাখ টাকার একটা গ্রস কালেকশন করলো, ডে 3-তে এসে সেটা কি 50 লাখ ক্রস করতে পারবে? তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। টাটা।